এবং অঞ্চলের শিশু শিল্পীদের দ্বারা সঙ্গীত, আবৃত্তি এবং কিছু গান, তার মাধ্যমে গুরুদেবের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান আমরা করব। আজকে এই অনুষ্ঠানে আমরা সকলকে আমন্ত্রণ জানাই। আসুন বিশ্বকবি রবীন্দ্রনাথের
ধূপ কটা জ্বালিয়ে দাও সুভাষ দা, ধূপ কাটা, ধূপ কটা জ্বালাও, জ্বালিয়েছো?
146তম জন্মদিন উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং শ্রদ্ধাঞ্জলি আমরা এই ছোট ছোট শিশু শিল্পীদের মাধ্যমে আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আয়োজিত করব। কিছুক্ষণের মধ্যে সঙ্গীত, নৃত্য এবং আবৃত্তির মাধ্যমে তার প্রতি।
জারি। হ্যালো, সদ্য ফুটে ওঠা শিশির স্নাত ছোট্ট একটি ফুল। এই লভিনু সঙ্গতব।
এলো বিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, এলো বিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ উঠল ফুটে, আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে, হৃদ গগনে পবন হলো সৌরভে প্রেমান্তর। সুন্দর হে সুন্দর, হে লবি সঙ্গ তব সুন্দর হে সুন্দর। এই তোমারি পরশ রাগে চিত্ত হলো রঞ্জিত, এই তোমারি মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। তোমার মাঝে এমনি করে নবীন করে লাও যে পড়ে, তোমার মাঝে এমনি করে নবীন করে লাও যে মোরে, এই জনমে ঘটালে মোর জন্ম জন্মান্তর। সুন্দর হে সুন্দর, এলো বিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, এলো বিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর।
জোরে হাততালি দিন।
তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, তাপে ছন্দে ভালো মন্দ তালে তালে, নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বান্ধব, কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বান্ধব, সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই তাতা থই থই মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
জোরে।